ভেবেছিলেন লাল বদলে সবুজ দেবে সুখ, ধুলায় পড়ে লালচে ঝান্ডা বদলাই না তো মুখ। বদলে ধ্বজা সেই সে প্রজা কেমন আছে দেখি, ভাঙছে ধান সমানভাবে চিরদিনের ঢেঁকি। দলের আড়ে লুকিয়ে পড়ে কুজন ছিল যত, সৎ সরল পায় না ঠাঁই সমানে হয় হত। দলটা নাকি সবার পরে মানুষ হোক খুন, স্পষ্ট কথায় মানুষগুলো মুখটা করে চুন। জীবনভর ভালোবাসার ফসল তুলি ঘরে, দাদার ঠেলা দিদির লাথি মনটা এতে ভরে। সমাজ ছেড়ে কোথায় যাবে, পথ কি আছে কারো? যতই দল বদল হয় কুজন বাড়ে আরো। সুস্থ সমাজ গড়ব কবে, সবাই রবে খুশি। রক্ত সাগর বইবে না গো একে অপরের দোষী। শিশুর মতো সরল হয়ে করবে সবে বাস, চোখের জলে ঝরবে নাকো পড়বে নাকো লাশ।